আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আসছে রোজার ঈদে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। এই বরবাদ সিনেমাটায় নায়িকা চরিত্রে অভিনয় করছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। আর ভিলেন চরিত্রে থেকে জানেন যিশু সেনগুপ্ত, যে নাকি মালায়ালম, যে নাকি দক্ষিণী সিনেমায় দাপিয়ে ভিলেন চরিত্রে অভিনয় করেছেন, আপনারা অনেকেই হয়তো বা দেখেছেন। এই যিশু সেনগুপ্ত মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিছু কথা বলেছেন, তার সাক্ষাৎকার আমরা দেখব। আর এই যিশু সেনগুপ্ত মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে কথাগুলি বলেছে, অসাধারণ অসাধারণ কিছু কথা বলেছেন। যিশু সেনগুপ্ত কিন্তু বাংলাদেশে আরেকটি সিনেমায় অভিনয় করেছিলেন, সেটা হলো মনের মাঝে তুমি। সেই সিনেমাটাও ব্যবসা সফল হয়েছিল, কিন্তু ওই সময় যিশু সেনগুপ্তকে যে কজন মানুষ চিনেছে তার একশো ভাগ বেশি মানুষ চিনবে, কারণ এখানে মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করছেন। ভাই ব্রাদার, এই মেগা যিশু সেনগুপ্তের জন্মদিন উপলক্ষে মেহেদী হাসান হৃদয় তার একটি ভিডিও ক্লিপ দিয়েছেন বরবাদ সিনেমার। এই যে দেখেন, May I come in? এই যিশু সেনগুপ্ত কৌশানীর সাক্ষাৎকারে, কৌশানীর অনলাইন সাক্ষাৎকারে যিশু সেনগুপ্তকে পেয়েছেন। এখানে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই সাক্ষাৎকারে যিশু সেনগুপ্ত এবং বরবাদ নিয়ে কিছু কথা বলেছেন, অসাধারণ অসাধারণ কথা বলেছেন। চলেন, ভিডিওটা লং হলেও যিশু সেনগুপ্তর সাক্ষাৎকারটা আমরা শুনে আসি।
And coming back to working with Shakib Khan, okay, এটা আহ, বলার আহ, ইয়ে রাখে না যে he's he's a he's a mega star, he's a superstar of Bangladesh এবং আহ, আমি এর থ্রু দিয়ে বলতে চাই, Shakib, thank you so much for being there and we had a lot of fun on set. আমরা খুব মজা করেছি।
হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম একটা অনলাইন ইন্টারভিউ এপিসোড নিয়ে, একটা পডকাস্ট এপিসোড নিয়ে। আজ সৌভাগ্যবশত যাকে সঙ্গে পেয়েছি তিনি প্রচন্ড ব্যস্ত একজন মানুষ, দা যিশু সেনগুপ্ত, যে মানুষটার বিচরণ শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রিতেই নয়, বাংলা ইন্ডাস্ট্রিতে তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে South Indian films, Bollywood films. যিশুদার মতন এত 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 ভালো একজন অ্যাক্টরকে আজকে আমরা সঙ্গে পেয়েছি। যিশুদার সঙ্গে আজ আমরা বরবাদ নিয়ে কথা বলার চেষ্টা করব, কেননা সামনে কিন্তু বরবাদ মুক্তি পেতে চলেছে। একদমই আর আমার কথা না শুনে দেখে ফেলুন ইন্টারভিউ সেশনটি, যিশুদা কতটা এক্সাইটেড বরবাদ নিয়ে, মেগাস্টার শাকিব খান সম্পর্কে কি বলছেন যিশুদা।
নমস্কার যিশুদা, বরবাদের এক্সপেরিয়েন্স কেমন তোমার?
It was great, it was great because বহু বছর পর আমি আহ, একটা বাংলাদেশি ছবি করছি। এর আগে বোধহয় কুড়ি বাইশ বছর আগে করেছিলাম মনের মাঝে তুমি বলে একটা ছবি। আহ, শুনেছি ওই ছবিটাও নাকি খুব হিট করেছিল সেই সময়। বাট বরবাদ ছবি করার আগে আমার কোনো আইডিয়া ছিল না যে আহ, বা আমাকে মানুষ বাংলাদেশে চেনে, and I just heard that I have a fan following in Bangladesh also. I am really thrilled. So Borbaad করার এক্সপিরিয়েন্সটা আমি বলবো যে it was great. Is a new director, Hridoy, but he he is very very to the point. মানে ও জানে exactly what he wants from the actor or from the story. শুটের সময় আহ, খুব যে কনফিউশন যে এটা করবো, ওটা করবো না, ওখানে করবো না, এটা করবো, he was he was absolutely bang on. ও জানে এখানেই করবো। ইভেন আমার ডিওপি শৈলেশ, ও খুবই খুবই দক্ষ একজন ডিওপি। আমি এর আগেও ওর সাথে কাজ করেছি আহ, আগের ছবিগুলোতে, দুটো না তিনটে ছবি করেছি আমি এর আগে। So I know him. He has also helped to the film. Hridoy R O was a good team. হ্যাঁ, ডিওপি আর ডিরেক্টরের ঝগড়া হবেই, কেউ আটকাতে পারবে না, সব ছবি তো হয়, এখানে হয়েছে, but it was for the betterment of the film. And coming back to working with Shakib Khan, okay, এটা আহ, বলার আহ, ইয়ে রাখে না যে he's he's a is a mega star, is a superstar of Bangladesh এবং বাট বিং আ সুপারস্টার ও ও যে এত হাম্বল, ও যে এত ডাউন টু আর্থ, এটা ওর সাথে যার আলাপ নেই সে জানবে না। সো আমি এর থ্রু দিয়ে বলতে চাই, শাকিব, thank you so much for being there, and we had a lot of fun on set. আমরা খুব মজা করেছি। খুবই কম সময় আমরা একসাথে অন স্ক্রিন আছি, but then we had a lot of funs. And তাছাড়া the unit was very nice, the producers were really nice, so it I had a great experience.
তোমাকে আমরা বাংলা ফিল্মে এখন একটু কম দেখতে পাই, বরবাদকে ইয়েস করার কারণ কি?
এই যে একটা আমার এগেনস্টে ইয়ে চলছে যে আমাকে নাকি কম পাওয়া যায় না, আমি আমি বাংলা ছবি করি, আমি বাংলা ছবি করতে ভালোবাসি, and আমার ফার্স্ট প্রায়োরিটি বাংলা ছবি অলওয়েজ। বাংলা ছবি কম করি কারণ আমি আরো অন্য জায়গায় আমার কাজ চলছে। আমি হিন্দিতেও কাজ করছি, আমি তেলেগুতেও কাজ করছি, আমি বাংলাতেও কাজ করছি। এই নয় যে আমি বাংলাকে অবহেলা করছি। আমি প্রত্যেক বছর অন্তত একটা বা দুটো বা তিনটেও ছবি করি। যেমন এই বছর মোস্ট প্রবলি আমি দুটো দুটো তো করবোই, তিন নম্বরটা করবো কিনা আমি জানি না। বাট আমাকে পাওয়া যায় না বা আমি করি না, এটা বাজে কথা। যে ডিরেক্টররা, প্রডিউসাররা আমাকে নিতে চায় না, তারা এই কথাটা বলতে পারে, বাট যারা নিতে চায় তারা নেয় এবং তারা করে। ইয়েস, আমি এখন আহ, আগে যেরকম যা আসতো তাই করতাম, আমি এখন একটু বেছে, মানে আহ, গল্প শুনে বা গল্প দেখে তারপর হ্যাঁ বলি, না হয়তো বেশি বলি। বাট I believe যে আমি এখন এমন একটা লাইফে যাই, মানে লাইফে আছি, একটা আহ, জায়গায় রয়েছি যেখানে I have learned a lot from my experiences, so সেই জন্য হয়তো আমাকে কম দেখতে পাওয়া যায়, বাট আদারওয়াইজ এই এই কথাটা একদম মিথ যে আমাকে বাংলায় পাওয়া যায় না। So I do a lot of films.
Megastar Shakib Khan এবং তোমাকে একসঙ্গে স্ক্রিনে দেখে দর্শক তো খুব হ্যাপি। তোমার কেমন লাগলো মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করে?
আমি একটু আগেই আহ, উত্তরটা দিলাম, but again, Shakib is is a brilliant, brilliant human being এবং I believe where he is today is because the human being he is. আজকে যে মেগা স্টার ও যে সুপারস্টার ও যে আহ, যে প্ল্যাটফর্মে ও দাঁড়িয়ে আছে আজকে, সেখানে পৌঁছেছে definitely for his hard work, for his dedication towards the work and the human being he is. He is a wonderful human being. এবং আহ, ওকে যারা আহ, চেনে না তারা জানবে না এটা, বাট যারা চেনে, পার্সোনালি যারা কাজ করেছে, আহ, যেরকম আমি ওর সাথে কাজ করেছি, he is a delight to work with. এবং আহ, এত বড় স্টার হওয়াতেও ওর কো অ্যাক্টরদের সাথে কাজ করবে, ওখানে কোনো ইগো নেই, ওখানে কোনো, আমি ওকে অনেকবার সাজেশন দিয়েছি যে Shakib, can we do this? Shakib said, হ্যাঁ দাদা, let's do this. And যখন আহ, ও আমায় বলেছে, স্যার, হ্যাঁ দাদা, let's do this. So we used to, মানে he is ready to receive also, is ready to give also. So এইটা না হলে আজকে সাকিব যেখানে রয়েছে সেখানে I am sure ও পৌঁছাতো না। So I it was wonderful working with him.
বরবাদ কি গোটা বিশ্বের কাছে বাংলা সিনেমার একটা নতুন দরজা খুলে দিতে পারবে, কি মনে হয় তোমার?
সেটা দর্শকই বলতে পারে, but I believe there is there is a possibility, কারণ আহ, এরকম ছবি আহ, যে মাউন্টেনে এই ছবি তৈরি করা হয়েছে এবং যেভাবে এই ছবিটাকে বানানো হয়েছে, আহ, আমার পার্সোনালি জিজ্ঞেস করে করলে আমি বলবো যে হ্যাঁ, বাংলা ছবির একটা নতুন দিক খুলতে পারে উইথ উইথ বরবাদ এবং আহ, আগের সমস্ত রেকর্ড ভেঙে দেওয়ার, আহ, কি বলবো, ভেঙে দেওয়ার ওই জোশ আছে বরবাদের মধ্যে।
হুম। ডিরেক্টর একদমই নতুন, এটা তার প্রথম সিনেমা। একজন নতুন ডিরেক্টরকে ট্রাস্ট করার কারণ কি?
প্রথম আমি বলি, আমি first I trust the story.
হুম।
গল্প ভালো লাগলে দেন I go যে ডিরেক্টর কি করেছে না করেছে। I have, আমার এখনো মনে আছে, we did a Zoom call. আমার প্রথম আহ, কাজ আহ, করার আগে, ওর সাথে কাজ করার আগে we had a Zoom call এবং he was very sure of what he wanted, যে আমি এটা চাই, আমি এটা চাই, আমি এটা চাই।
হুম।
এবং আম, সেটাতে আমার প্রথম confidence, I was confident first time, for the first time. তারপর যখন সেটে যাই, I saw যে ও ও আমি হয়তো কিছু সাজেশন দিলাম, যদি ঠিকঠাক হয় ও হ্যাঁ বলে, কিন্তু যখন ওর সাথে মিলছে না, ওর ওর ভিশনের সাথে মিলছে না, he will tell me যে দাদা এটা আমি এরকম চাইছি না, আমি এরকম নিয়ে এরকমই কর। And then I realized that he has already seen the film in his head.
হুম।
এবং একটা ডিরেক্টর, ভালো ডিরেক্টর আমার মতে, maybe I am wrong, but it is I I believe in it that যে ডিরেক্টর তুমি তখনই হতে পারো যখন তুমি পুরো ছবিটা অলরেডি শুটিং করার আগে তোমার মাথায় তুমি দেখে নিয়েছো, আমি এই সিনটা এইভাবে দেখছি, আমি এই সিনটা এইভাবে দেখছি, পুরো গল্পটাকে এইভাবে দেখছি, এডিট ওয়াইজ আমি এইভাবে দেখছি।
হুম।
সো হৃদয় সেটা অলরেডি আমার মনে হয় was very sure. So it was, I I wish him all the best. Borbaad যেন ওর জীবনে আম, আহ, মানে নতুন দিক একটা খুলে দেয় as as a great director, and গল্পটাও খুব ভালো। So let's see, let's hope for the best.
এখন একটা সিনেমাকে ইয়েস বলতে গেলে তুমি কোন কোন দিকগুলো দেখো?
একটাই দিক দেখি, সেটা ছোট রোল হোক বা বড় রোল হোক, যে পুরো গল্পের মধ্যে আমার ক্যারেক্টার যেটা আমাকে অফার করা হয়েছে, সেই ক্যারেক্টার যদি ওই গল্পটা থেকে বাদ দিয়ে দিই, ওই গল্পটা কমপ্লিট হচ্ছে কিনা।
হুম।
যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ওই ক্যারেক্টার বা ওই গল্পটা ওই ছবিটায় অভিনয় না করলেও চলবে। বাট যদি ওই ছোট ক্যারেক্টার, সো দুটো সিন আছে, কিন্তু ওই দুটো সিন যদি আমি ওই গল্পটা থেকে বাদ দিয়ে দিই, তাহলে কি গল্পটা কমপ্লিট হচ্ছে না ইনকমপ্লিট থাকছে? যদি ইনকমপ্লিট থাকে, if I like that two scenes, like my character, I will do the film. So it doesn't matter to me, ছোট রোল বা বড় role, it doesn't matter to me. What matters is my character is important to the cinema or not, to the film or not. So that is how I choose my character.
Production হাউসে একেবারেই নতুন, কাজ করতে কি কোনো অসুবিধা বোধ হলো?
খুব মানে I- এত অসুবিধা হয়েছে বলে বোঝাতে পারবো না, কারণ তো স্ক্রিপ্টে দেখুন, it doesn't matter নতুন প্রোডাকশন হাউস বা পুরোনো production house, it is about those people যাদের সাথে আমি কাজ করছি। I can only say one word, they they were wonderful people. খুব ভালো মানুষ তারা, এবং আহ, ভালো মানুষের সাথে কাজ করতে গেলে কোনো অসুবিধা হওয়ার কথা না। এবং I felt the same, I felt at home. আমি যখনই গেছি, আহ, যতদিন শুটিং করেছি ওদের সাথে খুব মজা করেছি। শুটিং এর পরে আমরা সবাই মিলে, producers, D O P, director, actors, we are all together, আমরা একসাথে আড্ডা মেরেছি।
hmm.
আহ, আমরা আউটডোরে ছিলাম মহাবালেশ্বরের তিন চার দিন এবং আহ, সেখানে প্রচুর মজা হয়েছে আমাদের। So they were they are wonderful people. So it doesn't matter যে তারা নতুন প্রোডাকশন হাউস খুলেছে বা বহু বছরের, এমনও প্রোডাকশন হাউস আছে তারা লাস্ট কুড়ি তিরিশ বছর ধরে আছে, but they are not good people. এবং working with them is is a is a is a is a is a task. মানে মানে মোটামুটি মনে হচ্ছে যুদ্ধ করতে যাচ্ছি, সেরকমও লোক আছে। সো it doesn't matter যে তারা নতুন বা পুরনো, but what matters is the human being. If you are good human, there's no problem working with that person.
Megastar Shakib খানের সাথে অফ স্ক্রিন ঘটে যাওয়া কোনো আনন্দের বা মজার মুহূর্ত শেয়ার করতে চাইবে?
এই যে আহ, ওর সাথে আমার কাজ, অনস্ক্রিন কাজ খুব কম ছিল, মানে কম আছে আমাদের।
হুম।
আমার আর ওর ফেস অফ যখন হয় আহ, তখন ম্যাসিভ ভাবে হয়, কিন্তু আহ, সেটা আহ, আমি বলবো না, দরকার নেই বাবা, আপনারা ছবিটা গিয়ে হয়তো দেখবেন। বাট ইয়া, আমি আর সাকিবে we had we we spoke about a lot, মানে অনেক অনেক আহ, জিনিসপত্র নিয়ে ক- আমরা কথা বলেছি, কিন্তু যেটা আহ, খুব ইম্পর্টেন্ট আমরা কথা বলেছি, মজার মজা করতে করতে সিরিয়াস টপিকে গেছি, সেটা হচ্ছে আমাদের বাংলা ছবির ভবিষ্যৎ। এপার বাংলা হোক, ওপার বাংলা হোক, ছবি তো বাংলা, ভাষা তো একটাই। তো সেই ভাষার ছবি নিয়ে আমরা অনেক কথা বলেছি, কিভাবে এটা ইমপ্রুভ করা যায়, কিভাবে আহ, কি কি করলে আহ, আমাদের বাংলা ছবি আরো বাঙালিদের কাছে পৌঁছে যাবে বা অ- অবাঙালি দর্শকদের কাছে পৌঁছে যাবে।
হুম।
তো সেইটা আমার কাছে খুব আহ, একটা এনরিচিং আড্ডা ছিল আমার আর সাকিবের। মজা তো আমি এমনিতে খুব মজা করে কাজ করতে ভালোবাসি, তো সেই মজা তো আমরা করেইছি, কিন্তু এই স্পেশালি এই টপিকটাতে আমার মনে হয় সাকিব আর আমার মধ্যে যে কথোপকথন হয়েছিল, বাংলা ছবি কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো বড় করা যায়, আমার কাছে সেটা খুব এনরিচিং ছিল বলে আমার মনে হয়।
বরবাদ নিয়ে তুমি দর্শকদের কি বলতে চাও?
বরবাদ দর্শকদের এই বলবো যে আহ, বরবাদ এমন একটি ছবি, সারা বিশ্বে যত বাঙালি রয়েছে আমার মনে হয় বরবাদ তাদের কাছে পৌঁছে যাবে এবং এই ছবিটা সারা পৃথিবীতে, কারণ বহু জায়গায় এই ছবিটা রিলিজ করছে একসাথে, আহ, সেই বাঙালি দর্শকদের আমরা আহ, আমাদের কাছে টেনে নিতে পারবো বলে আমার ধারণা। অ্যান্ড তাদের কাছে পৌঁছে যাবে বরবাদ এবং এই ছবিটা একটা নতুন দিক খুলে দেবে আমাদের পৃথিবীর বাঙালিদের কাছে।
Thank you so much দাদা।
Thank you, thank you.
বন্ধুগণ, মেগাস্টার শাকিব খানকে নিয়ে যিশু সেন গুপ্ত যে কথাগুলি বলেছে, বরবাদ নিয়ে যে কথাগুলি বলেছে, অসাধারণ কিছু কথা বলেছেন। মেগাস্টার শাকিব খানের সাথে সে কাজ করে শুটিং ছেড়ে তার অনুভূতিটা কি ছিল, কিভাবে আনন্দ করেছেন, মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করে কতটা আনন্দিত, সব কিছু প্রকাশ করলেন। বরবাদ সিনেমা নিয়ে কিছু কথা বললেন, তার কেরিয়ার নিয়ে কিছু কথা বললেন। এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।